নমস্কার। বৃহস্পতিবার যদি কোনো মানুষের জন্মগ্রহণ করে থাকেন কোনো মানুষ, তাহলে তাদের ব্যক্তিত্ব কেমন ধরনের হয়, তাদের স্বভাব চরিত্র কেমন ধরনের হয়, তাদের এডুকেশন কীরকম হয়, তাদের আর্থিক উন্নতি কেমন হয়, তাদের বিবাহিত জীবন কেমন হয়, তাদের ভাগ্য কত বছর বয়স থেকে উন্নতি হয়, ভাগ্যের মধ্যে সচ্ছলতা দেখতে পাওয়া যায়, মানে আর্থিক উন্নতির সচ্ছলতা, এই প্রত্যেকটি জিনিস নিয়েই আলোচনা করব। এবং তার সঙ্গে বলবো এই বৃহস্পতিবার জন্মগ্রহণ করা ব্যক্তিদের কোন কোন শারীরিক সমস্যা বা কোন কোন ধরনের রোগ এদের জীবনে আসতে পারে এবং কতটা কোন কোন বিষয়ে এদেরকে সতর্ক থাকা উচিত, এই বিষয়গুলোকে যদি এরা একটু মেনে চলে তাহলে এরা খুব কুইকলি ডেভেলপমেন্ট করতে পারবে। এই প্রত্যেকটি বিষয় নিয়েই বলবো। তাই আপনি যদি বৃহস্পতিবার দিনকে জন্মগ্রহণ করে থাকেন, আপনি কিন্তু সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখুন এবং সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখার পর আপনি কিন্তু অনেকটাই নিজের জীবন সম্পর্কে অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন এবং নিজেকে অনেকটা সতর্কতার সঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাহলে শুরু করা যাক। বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন, এই সমস্ত মানুষদের ওপরে বৃহস্পতি দেবের সুকৃপা বা প্রভাব এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এছাড়াও যদি আমরা বলি তাহলে বৃহস্পতিবার যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এদের উপরে কিন্তু মা লক্ষ্মী নারায়ণের অশেষ কৃপা এদের উপরে দেখতে পাওয়া যায়। তাই আমরা বলতেই পারি বৃহস্পতিবার যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এরা কিন্তু একদিকে ভাগ্যবান মানুষ হন। বৃহস্পতিবার জন্মগ্রহণ করা ব্যক্তিরা অবশ্যই ভাগ্যবান মানুষ হন এবং অনেক কম বয়স থেকে এদের ভাগ্যের উন্নতির একটি সুন্দর ধারা দেখতে পাওয়া যায়। তাই বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এরা যথেষ্ট জ্ঞানী প্রকৃতির ব্যক্তি হয় বা বুদ্ধিমান প্রকৃতির ব্যক্তি হয়। তবে এরা যদি একটু সিরিয়াস হয়ে যায় তাহলে এরা কিন্তু খুব তাড়াতাড়ি নিজের ভাগ্যকে উন্নতি করতে পারবে। তবে আপনি কিন্তু অবশ্যই পারলে মা লক্ষ্মীর বৃহস্পতিবার দিনকে আরাধনা করার চেষ্টা করবেন, মা লক্ষ্মীর পুজো করার চেষ্টা করবেন অবশ্যই, তাহলে আপনার আর্থিক উন্নতি খুব কুইকলি চলে আসবে। এছাড়াও যদি আপনি নিজের গুরুকে সম্মান করেন, নিজের গুরু মন্ত্র জপ করতে পারেন প্রত্যেক দিন, তাহলেও কিন্তু আপনার আর্থিক উন্নতি খুব কুইকলি চলে আসবে। এই জন্য আপনি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, যদি আপনি গুরু মন্ত্র প্রত্যেকদিন জপ করেন তাহলে কমেন্টস করে অবশ্যই লিখবেন জয় গুরুদেবের জয়। বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করেছেন এই সমস্ত মানুষরা কিন্তু মানে আমি কি বলবো, এই সমস্ত মানুষরা কিন্তু অনেক বড় বড় কাজের সঙ্গে অনেক সময় যুক্ত হয়ে থাকেন। এরা কিন্তু অনেক সময় বিভিন্ন ধার্মিক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকে। এক তো এরা স্পিরিচুয়াল মেন্টালিটির হয়, খুব দয়ালু মেন্টালিটির হয় এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু অনেক কিছু জানার পরেও নিজেকে শান্ত করে রাখতে পারে।
বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন, এরা কিন্তু একটু কম বয়সে একটুখানি এদের পয়সা কড়ি খরচা হয়ে যায় বেশি, তবে এরা কিন্তু 30 বছরের পর থেকে 28 বছরের পর থেকে এদের স্থায়ী উন্নতি যোগ ক্রিয়েট হতে শুরু হয়ে যায়। বৃহস্পতিবার যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করেছেন তাদের জন্মচক্রে যদি বৃহস্পতি খারাপ না থাকে, এদের কিন্তু চট করে বিবাহিত জীবনের সমস্যা আসে না। তবে বৃহস্পতিবার জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু অনেক সময় দেখতে পাওয়া গেছে যে এরা কিন্তু ঠিক অ্যাডজাস্ট করে জীবনে চলতে পারে এবং বিবাহিত জীবনের সমস্যা থাকলেও এরা কিন্তু ঠিক অ্যাডজাস্ট করে চলে যায়। বৃহস্পতিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা আধ্যাত্মিক মেন্টালিটির ব্যক্তি হয় এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু জ্যোতিষ বা কোনো রকম টিচিং রিলেটেড প্রফেশনের সঙ্গে বা কোনো কিছু জ্যোতিষ বা তন্ত্র রিলেটেড প্রফেশনের সঙ্গে বা কোনো রকম জ্ঞানমূলক কাজকর্মের সঙ্গে এরা কিন্তু অনেক সময় যুক্ত হয়। এই ধরনের মানুষটা অর্থাৎ বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করেছেন এদের মধ্যে কিন্তু কোনো কিছুকে শেখার মেন্টালিটি দেখতে পাওয়া যায় এবং এরা কিন্তু জীবনে যতদিনই বাঁচুক কিছু না কিছু শিখতে চায় এবং এরা আরও জ্ঞান অর্জন করতে চায়। বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করেছেন এই সমস্ত মানুষরা যদি টিচার হয়, এই সমস্ত মানুষরা যদি টিচার হয়, আর এই ধরনের টিচারের কাছে যে সমস্ত মানুষেরা পড়াশোনা করবে, যে সমস্ত ছেলেমেয়েরা, তার ডেফিনেটলি দাঁড়াবার একটা জায়গা তৈরি হয়ে যাবে। এটা অটোমেটিক্যালি একটি যোগ। বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করেছেন এরা বিবাহিত জীবনে হ্যাপি না থাকলেও অ্যাডজাস্ট করে চলতে পারে বললাম, তবে এরা কিন্তু সন্তানকে নিয়ে কিছু মানসিক টেনশনের মধ্যে অনেক সময় পড়ে যায়। বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করেছেন এরা কিন্তু অনেক সময় ব্যবসার সঙ্গেও সম্পর্কযুক্ত হয় এবং এরা কিন্তু ভালো ব্যবসায়ীও হতে পারে। ব্যবসার মধ্যেও এদের বিশেষ ট্যালেন্ট দেখতে পাওয়া যায়। এই বৃহস্পতিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু খুব সুন্দর কথা বলতে পারে এবং খুব ভালো অ্যাডভাইস দিতে পারে, কিন্তু এরা খুব সুন্দর লোককে উপদেশ দিতে পারে। তবে অনেক সময় দেখা যায় নিজের জীবনের ক্ষেত্রে এদের উপদেশ কিন্তু নিজের উপদেশ মানে নিজের জীবনের ক্ষেত্রে কিন্তু সবকিছু ভালো করে ক্যালকুলেশন করে এগোতে পারে না অনেক সময়। বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এদের মধ্যে কিন্তু মাঝে মধ্যে যদি এদের জন্মচক্রে বৃহস্পতি খারাপ থাকে এদের মাথা গরমের প্রবলেম কিন্তু চলে আসে। বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এদের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে এদের কিন্তু একটু গরমের ধাঁচটা বেশি, অর্থাৎ একটু বেশি গরমটা একটু বেশি এদের লাগে কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়। এই বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করেন এদের কিন্তু পড়াশোনাও খুব ভালো হয় এবং এদের অনেক সময় দেখতে পাওয়া যায় উচ্চশিক্ষা হয়ে থাকে। তবে এরা যদি কোনো কারণে পড়াশোনা করতে না পারে তাহলে পারে কিন্তু এরা জ্ঞানী ব্যক্তি হয়, অর্থাৎ পড়াশোনা না থাকলেও এরা এতটা সুন্দরই কথা বলে ফেলতে পারে যে এদেরকে দেখলে মনে হবে যে এরা হয়তো অনেক পড়াশোনা করেছে। আসলে এই বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করেন, এই সমস্ত মানুষদের মধ্যে অনেক ধরনের ট্যালেন্টই দেখতে পাওয়া যায়। তবে এরা যদি একটু বুঝে শুনে চলে, একটু হিসাব করে চলে এবং ছোটবেলা থেকে এরা ছোটবেলায় একটু খরচার হাতটা বেশি হয়ে যায় এদের, এবং এরা যদি একটু বুঝে বুঝে চলে, এরা কিন্তু খুব বেশি নয়, 28-30 বছর বয়স থেকে কিন্তু খুব ভালো ডেভেলপমেন্ট ক্রিয়েট করতে পারে। বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেট জনিত কোনো সমস্যা, লিভারের প্রবলেম, পিত্ত রিলেটেড কোনো সমস্যা এবং এই বৃহস্পতিবার দিনকে জন্মগ্রহণ করলে পারে কিন্তু হজমের সমস্যা বা গ্যাসের প্রবলেম এগুলো চলে আসতেই পারে। এছাড়াও কিন্তু এই বৃহস্পতিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু অনেক সময় দেখতে পাওয়া গেছে এই সমস্ত ব্যক্তিদের কিন্তু সুগারের প্রবলেম অনেক সময় চলে আসে। এছাড়াও কিন্তু কোনো মহিলা যদি হয়, বৃহস্পতিবার জন্মগ্রহণ করে থাকেন কোনো মহিলা, তাতে তাদের গাইনোকাল কিছু সমস্যা এবং পেটজনিত কিছু সমস্যাও কিন্তু আসতে পারে। বৃহস্পতিবার দিনকে জন্মগ্রহণ যে সমস্ত মানুষরা করেছেন এদের ক্ষেত্রে কিন্তু 25 বছর থেকে 32 বছরের মধ্যে বিশেষ উন্নতি যোগ আসে এবং উন্নতি দেখতে পাওয়া যায়। তবে এখানে একটি কথা মাথায় রাখতেই হবে, বৃহস্পতিবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু 33 বছর বয়সটা, অর্থাৎ 33 বছর বয়সটা এবং তার সঙ্গে সঙ্গে 42 বছর বয়সটা কিন্তু একটু সমস্যার আসতে পারে। তো এই বয়সটার মধ্যে 42 বছর বলবো, আর এরপরে হচ্ছে 51 বছর বয়সটা, এটা কিন্তু একটু সমস্যার হতে পারে। তাই এই জায়গাটা একটু সাবধানতা অবলম্বন করতেই হবে। এই বৃহস্পতিবার দিন কি জন্মানো ব্যক্তিরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলে এবং একটুখানি বুঝে শুনে চলতে পারে, এটা খুব কম বয়সে ডেভেলপমেন্ট ক্রিয়েট করে দিতে পারে। তো আপনি যদি বৃহস্পতিবার দিনকে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি বলবেন আমার কথার সঙ্গে কতটা আপনি সাদৃশ্য খুঁজে পেলেন, এবং যদি সাদৃশ্য খুঁজে পান তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। আর বৃহস্পতিবার দিনকে জন্মগ্রহণ করেছেন আপনি, তাই আপনার উপরে কিন্তু মা লক্ষ্মী এবং নারায়ণের অশেষ কৃপা, আপনার গুরুর অশেষ কৃপা আপনার উপরে রয়েছে। অবশ্যই আপনি কমেন্ট বক্সে গিয়ে আমার কথার সঙ্গে যদি আপনার জীবনের সাদৃশ্য খুঁজে পান তাহলে আপনি কিন্তু জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয় বা জয় শ্রী গুরুদেবের জয় অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম, পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।